পৃথিবীতে শিবের মন্দির আছে অনেক, কিন্তু স্বয়ম্ভু শিব, যাকে বলা হয় জ্যোতির্লিঙ্গ। ভারতবর্ষে এরকম 12টি জ্যোতির্লিঙ্গ আছে, তার মধ্যে একটি ভীমাশঙ্কর মন্দির, যেটি পুনে থেকে 100 কিলোমিটার দূরে সহ্যাদ্রি পর্বতের এক দুর্গম প্রান্তে এই মন্দিরটি অবস্থিত। তাই আমরা সময় নষ্ট না করে আমাদের যাত্রাপথটি বেছে নিলাম এই ভীমাশঙ্কর মন্দিরের উদ্দেশ্যে। পুনেতে আসার পর আমরা একটি গাড়ি বুক করে নিয়েছিলাম। আমাদের পৌঁছাতে মোটামুটি সময় লেগে গিয়েছিল 4 ঘন্টারও বেশি, কারণ পাহাড়ি অঞ্চল, তার উপরে বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমাদের একটু সময় বেশি লেগে গিয়েছিল। আমরা পুনে থেকে রাত 3টের সময় বেরিয়েছিলাম, কারণ যেহেতু শ্রাবণ মাস চলছে, মন্দিরে ভিড় হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখে মনে হচ্ছে শীতকালের সকাল। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে এটা আবার কোথায় চলে আসলাম, চারিদিকে এত কুয়াশা কেন, কিন্তু পরে জানতে পারলাম যে এটা কুয়াশা না, মেঘ। পরিবেশটা দেখে আমাদের খুবই ভালো লাগছিল। ফ্রেশ হওয়ার জন্য আমরা একটি হোটেল নিয়েছিলাম। ফ্রেশ হওয়ার পর আমরা এখান থেকে আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দির থেকে 2 কিলোমিটার আগে আমাদের গাড়ি থামিয়ে দিয়েছিল। ওখান থেকে আবার লোকাল ট্রান্সপোর্ট করে মন্দিরের গেট পর্যন্ত পৌঁছালাম। তারপর মন্দিরের সামনে এসে আমরা পুজোর সামগ্রিক জিনিসপত্র কিনে নিলাম। তারপর পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু ভিড় দেখে মনে হচ্ছিল কি আমরা আদৌ পুজো দিতে পারবো। মন্দিরের মেন গেট থেকে মন্দিরের দূরত্ব 500 মিটারের মতন। আমরা 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অর্ধেকটা পথ অতিক্রম করতে পেরেছিলাম। ভিড় দেখে মনে হচ্ছিল বারবার, আদৌ কি আমরা আজকে পুজো দিতে পারবো? 5 ঘন্টা অতিক্রম করে ফেলেছি অলরেডি, অর্ধেক পথ অতিক্রম করেছি। কয়েক লক্ষ মানুষের ভিড়। এই ভিড় দেখে আমরা একটি সিদ্ধান্ত নিই যে এইভাবে লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দিলে হয়তো আমরা পুজো দিতে পারবো না। পুজো দেওয়ার জন্য আমরা ভিআইপি পাস নিয়েছিলাম। যেহেতু মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, এই জন্য আমরা ভিডিও করতে পারিনি। এটা মন্দিরের বাইরে যাওয়ার পথ ছিল। বাবার মাথায় জল ঢালার পর জলটা এখানে এসে পড়ে, এখান থেকে জলটা গঙ্গায় চলে যায়।
মন্দিরের পেছন থেকে ভিডিও করা হয়েছিল। এটাই ভীমাশঙ্কর মন্দির। 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি ষষ্ঠতম জ্যোতির্লিঙ্গ। তারপর আমরা কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়েছিলাম। এটা আমাদের প্রথম জ্যোতির্লিঙ্গ দর্শন ছিল। জানি না আবার এখানে কবে আসতে পারবো। বাবা যেদিন চাইবে সেই দিনই আসতে পারবো। বাবা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
পকেটে আছে।